আপনি যদি একজন ডগ লাভার হয়ে থাকেন তাহলে আজকের মুভির কাহিনী আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। মুভির শুরুতেই আমাদেরকে জন নামের একজন ছেলেকে দেখানো হয়, যে তার বন্ধুদের সাথে বসে আছে। কিছুদিন আগেই তার ব্রেকআপ হয়েছে, তাই তার মনটা ভীষণ খারাপ। তখনই সে দূরে তার এক্স গার্লফ্রেন্ডকে দেখতে পায়। সে তার কুকুরের সাথে দুষ্টুমি করছে। এটা দেখে জন ভাবে সেও একটা কুকুর পালন করবে আর সেও এমন খুশি থাকতে চায়। এই বিষয়টা সে তার বন্ধুদের সাথে শেয়ার করে। তখন তার বন্ধু তাকে বলে, তুই কুকুর পালবি? এটা তোর পক্ষে কোনোভাবেই সম্ভব না, কারণ তুই খুবই অলস প্রকৃতির। এরপর সে একটি কুকুর কিনে আনে আর সেই কুকুরটি তার বন্ধুর গায়ে হিসু করে দেয়, আর এটা জনের খুব মজা লাগে। সে সেই কুকুরটির উদ্দেশ্যে একটি পার্টির আয়োজন করে আর তার সব বন্ধুদের ইনভাইটও করে। সেখানে সে কুকুরটির নাম রাখে কঙ্কর। এরপর থেকে সে সারাদিন কঙ্করের সাথেই থাকে। সে কঙ্করকে ইউনিভার্সিটিতে নিয়ে যায়, তার সাথে খেলা করে এবং তাকে নিয়ে ঘুমায়ও। সে তাকে অনেক ট্রেনিংও দেয়, ব্যায়ামও করায়। আর তাছাড়া জন যা করে কুকুরটিও তাই করে। এভাবে অনেক দিন কেটে যায় আর কঙ্কর হয়ে যায় জনের বেস্ট ফ্রেন্ড। এরপর একদিন জন কঙ্করকে নিয়ে তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ সেখানে তার বাবা মা চলে আসে। আসলে সে তার বাবা মার সাথে থাকে না, পড়াশোনার জন্য সে বাইরে থাকে। আর আগামীকাল তার গ্র্যাজুয়েশন ডে, তাই তার মা বাবা এখানে এসেছে। এরপর কঙ্কর তার বাবা মার গায়ে উঠে পড়ে আর এতে তারা ভয়ও পেয়ে যায়। বাসার সবাই জনকে কুকুরটির জন্য বকাবকিও করে। জনের বাবা বলে, তুমি তো নিজেরই খেয়াল রাখতে পারো না, আর এই কুকুরটির খেয়াল রাখবে কিভাবে? কিন্তু জন বলে, আমি পারি বাবা, আর ও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। পরদিন তার বাবা মা ইউনিভার্সিটিতে গিয়ে বসে থাকে, কিন্তু জন অনুষ্ঠানের শেষে আসে, কারণ সে রাতে কঙ্করকে নিয়ে নদীর পাড়ে ঘুমিয়েছিল। তখন তার বাবা তাকে বলে তাদের সাথে গিয়ে থাকতে। পরদিন সকালে সে কঙ্করকে নিয়ে তার বাবা মার কাছে চলে আসে। এরপর সেখানে কঙ্কর একটি শেয়ালকে দেখতে পায় আর তাকে সেই কঙ্কর তাড়া করতে থাকে। তখন জনের বাবা বলে ও হারিয়ে যাবে, কিন্তু জন বলে সমস্যা নেই বাবা, ও আমাকে ছেড়ে কোথাও যাবে না। এটা শুনে জনের মায়ের ছোটবেলার একটা স্মৃতি মনে পড়ে যায়, যেখানে তিনি ছোটবেলায় একটি কুকুর খুঁজে পান আর অনেক খুশিও হয়েছিলেন। এরপর দেখা যায় কঙ্কর জনের বাবা মায়ের সাথে সারা দিন দুষ্টুমি করে। এতে তার বাবা মা অবশ্য বিরক্তও হয়, কিন্তু কিছুদিন পর তারাও কঙ্করকে ভালোবেসে ফেলে। এরপর একদিন কঙ্কর খাওয়া দাওয়া ছেড়ে দেয়, সে সারাদিন শুয়ে থাকে। তখন তাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসা হয়। তখন সেখানে ডাক্তার জানায় কঙ্করের একটা অসুখ হয়েছে আর এই জন্য কঙ্করকে প্রতি মাসে একটি ইঞ্জেকশন দিতে হবে, আর প্রতি মাসে সেই ইঞ্জেকশন না দিলে সে মারাও যেতে পারে। এই ঘটনার পর থেকে তারা কঙ্করকে আরও বেশি কেয়ার নেওয়া শুরু করে। এরপর একদিন জন তার বন্ধুদের সাথে কঙ্করকে নিয়ে জঙ্গলে হাঁটতে যায়। তখন কঙ্কর একটি শিয়ালকে দেখতে পায় আর শিয়ালকে তাড়া করতে থাকে। এদিকে জন তার বন্ধুদের সাথে কথা বলছিল। এভাবে অনেকক্ষণ কেটে যায়, কিন্তু কঙ্কর আর ফিরে আসে না। তাই তারা কঙ্করকে জঙ্গলে খুঁজতে থাকে, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না। রাতে জন বাড়িতে এসে তার বাবা মাকে জানায়। তখন তার বাবা মা ওকে বলে, ওকে শেষ কবে ইঞ্জেকশন দিয়েছ? জন বলে, 10 দিন আগে।
মানে কঙ্করকে তাদের আর ২০ দিনের মধ্যেই খুঁজে বের করতে হবে, না হয় সে মারা যেতে পারে। রাতটা তারা কোনোভাবে কাটিয়ে দেয়। পরদিন তারা news paper, TV, social media থেকে শুরু করে মোটামুটি যতটুকু সম্ভব সব জায়গায় প্রচার শুরু করে। সাথে কঙ্করের ছবিও দিয়ে দেয়। আর জনের মা বাড়িতে থাকে, মানুষদের কল রিসিভ করবে যদি কেউ কঙ্করের খোঁজ পায়। আর জন ও তার বাবা কঙ্করকে খুঁজতে বেরিয়ে পড়ে। তখন আমাদেরকে কঙ্করকে দেখানো হয়, সে জঙ্গলে ঘুরছে, সে পথ হারিয়ে ফেলেছে। অন্যদিকে তারা পুরো শহরে মিসিং পোস্টার লাগিয়ে দেয়। আর প্রথমে তারা জঙ্গলে খুঁজতে যায়, আর পুরো শহরে কঙ্করের মিসিংয়ের কথা ছড়িয়ে যায়। জনকে রাস্তায় বিভিন্ন মানুষ বিভিন্ন পরামর্শ দেয়। আর একটা মহিলা বলে যে একটা কুকুর অন্য একটা কুকুরকে সহজে খুঁজে পায়, আপনারা কুকুর দিয়ে কঙ্করকে খুঁজুন। এরপর জন আরেকটা কুকুর আনে আর কুকুরকে সাথে নিয়েই খোঁজা শুরু করে। রাস্তায় তারা বিভিন্ন মানুষকে কঙ্করের ছবি দেখায়, কিন্তু কোনো লাভ হয় না, তারা কঙ্করকে খুঁজেই পায় না। এভাবে ৫ দিন কেটে যায়। জনের মন অনেক খারাপ, সে ঠিকমতো খাওয়া দাওয়া করে না। এদিকে জনের মাকে দেখা যায়, তার কাছে একের পর এক কল এসেই চলেছে। এক এক মানুষ এক এক ধরনের পরামর্শ দিচ্ছে। আসলে এই খবরটা পৃথিবীর আরও অনেক দেশে ছড়িয়ে পড়েছে। এভাবে আরও কিছুদিন কেটে যায়। এখন জনের অবস্থা অনেকটাই খারাপ, সে একদমই খায় না। আর দেখা যায় এই অবস্থায় তার রক্তবমি হচ্ছে। পরদিন জনের বাবা বলে তিনি একটু বাড়িতে যাবেন। আসলে তারা আজ ১০ দিন ধরে বাড়ির বাইরে, তারা একবারও বাড়িতে যায়নি। তখন জন বলে, তুমি যাও বাবা, আমি কঙ্করকে ছাড়া বাড়িতে যাব না। তার বাবা বলে, ঠিক আছে, আমি রাতেই ফিরে আসব, তুমি রাতে এখানে থেকো। তখন আমাদের জনের মাকে দেখানো হয়। তিনি আবার তার ছোটবেলার কথা কল্পনা করতে থাকেন। একদিন তিনি স্কুল থেকে এসে জানতে পারে তার প্রিয় কুকুরটি কারে চাপা পড়ে মারা গিয়েছে, আর এই জন্য তিনি অনেক কান্নাকাটি করেছিলেন। এরপর দেখা যায় জনের বাবা তার কাছে এসেছে, কিন্তু জন সেখানে ছিল না, তার ফোনও বন্ধ। তখন তিনি জনকে খুঁজতে জঙ্গলে চলে যায়, আর জঙ্গলে তার বাবা জনকে খুঁজেও পায়। সে জঙ্গলে কঙ্করকে খুঁজতে খুঁজতে রাত হয়ে গেছে, আর রুমে আসলে দেখা যায় তার পা কেটে গেছে। আসলে সে সারাদিন জঙ্গলে কঙ্করকে খুঁজেছে। জনের বাবা তাকে অনেক বোঝায় একটা কুকুরের জন্য নিজেকে কষ্ট না দিতে, কিন্তু সে কোনোভাবেই বোঝে না। পরদিন তারা জঙ্গলে জনের বন্ধুকে দেখতে পায় যে কঙ্করকে খুঁজছে। এরপর তাদের কাছে একটা কল আসে আর জানানো হয় কঙ্কর তাদের কাছে আছে। এটা শুনে তারা অনেক খুশি হয়, কিন্তু গিয়ে দেখে ওটা আসলে কঙ্কর না। আর এই ঘটনায় জন কিছুটা হাল ছেড়ে দেয় আর তার বাবাকে ধরে কান্না করতে থাকে। তখন তার বাবা তাকে বাড়িতে নিয়ে আসে। আসার পর সে অনেক চিৎকার করতে থাকে, কিন্তু তার মা তাকে বুঝিয়ে বলে আর সান্ত্বনা দেয়। পরদিন তাদের কাছে একটা ফোন আসে, আর সেই লোকটি বলে তার বাড়ির কাছে ডাস্টবিন থেকে একটা কুকুরকে খাবার খেতে দেখেছে। কুকুরটি দেখতে নাকি কঙ্করের মতোই। তখন জন ও তার বাবা সেখানে যায়, কিন্তু তারা কোনো কুকুরকে দেখতে পায় না। তখন লোকটি তাদেরকে অপেক্ষা করতে বলে, কারণ কুকুরটি কিছুক্ষণ পরপর এসে খাবার খেয়ে যাচ্ছিল।
তখন জনের বাবা তাকে বলে, চলো আমরা চলে যাই, আমরা হয়তো তাকে আর খুঁজে পাবো না, সে হয়তো আমাদের ভাগ্যেই নেই। কিন্তু জন কোনোভাবেই মানে না। কিছুক্ষণ পর দেখা যায় কঙ্কর জঙ্গল থেকে বেরিয়ে আসছে। এটা দেখে জন তার দিকে দৌড়ে যেতে থাকে আর কঙ্করও জনের দিকে দৌড়ে আসতে থাকে। তখন তারা একে অপরকে জড়িয়ে ধরে আর জন অনেক খুশিতে হাসতে থাকে। কঙ্করও জনকে পেয়ে অনেক খুশি হয়। তখন জনের বাবা এসে জনকে জড়িয়ে ধরে। এরপর তারা বাড়িতে আসে এবং তখন কঙ্কর জনের মায়ের দিকে দৌড়ে যেতে থাকে। জনের মা কঙ্করের মাঝে সেই ছোটবেলার সেই কুকুরটিকে দেখতে পায় আর তিনিও কান্না করতে থাকেন। কিন্তু ঠিক তখনই জন মাথা ঘুরে পড়ে যায়। এরপর জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তার জানায় তার শরীর অনেক দুর্বল হয়ে পড়েছে, তাকে হাসপাতালেই বিশ্রাম নিতে হবে। কিন্তু জন হাসপাতালে থাকতে রাজি না, কারণ হাসপাতালে কুকুর ঢোকা নিষেধ। এরপর জনের বাবা কুকুরটিকে তার জামার ভেতরে ঢুকিয়ে নিয়ে হাসপাতালে আসে, যা দেখে জন অনেক খুশি হয় এবং কঙ্করকে জড়িয়ে ধরে অনেক আদর করে। এরপর মুভির শেষ দৃশ্যে আমাদের এই মুভির আসল জন এবং কঙ্করকে মানে সেই কুকুরটিকে দেখানো হয়। আসলে এই মুভিটি সত্য কাহিনীর উপর নির্মিত করা হয়েছিল, যেখানে পশুর প্রতি ভালোবাসা ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি আজকের এই মুভির কাহিনীটি আপনাদেরও অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।